তো হ্যালো বন্ধুরা, তো নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। অনেকদিন পরেই মানছি আমি, অনেকটাই দেরি হয়ে গেছে ব্লগটা ছাড়তে, তার জন্য সরি, ক্ষমা চাইছি। তো আজকের ভিডিওটা হলো থাম্বনেলে যেটা লেখা আছে টাইটেল, সেটাই আমি বলতে আর চাই না এই কথাটা, কেননা আমি খুব ডিপ্রেশনে আছি সত্যি কথা বলতে এই মুহূর্তে, কারণ কাজের খুব চাপ আর নিজেরও খুব শরীর খারাপ। এই দেখো ওষুধ খেতেও ভুলে গেছি আমি। তো যাই হোক, প্রচণ্ড শরীর খারাপ, আমি নিজের হাতে নিয়ে ভিডিওটা করছি, সাথী নেই, সাথী গেছে ডিউটিতে। তো যাই হোক, ওরও খুব শরীর খারাপ, খুব মানে খুবই অবস্থা খারাপ আছে এই মুহূর্তে। মানে এমনই একটা রোগ হয়েছে, পরে বলবো, হঠাৎ করে জানতে পারলাম একটা রোগ হয়েছে যেটা ভালো নয়, ঠিক নয় জিনিসটা। তো যাই হোক, তার জন্য ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাচ্ছে, আশা করি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এই কারণে আমি কোনো ভিডিও দিতে পারছি না, তার মধ্যে এতটাই ব্যস্তর মধ্যে রয়েছি যে কী আর বলবো। তো যাই হোক, এখন আমি কাজের থেকে এসে স্নান করে বসে আছি। এখন শুধু কাজ নিয়ে ভাবছি, নিজের কাজ যেটা সেটা নিয়ে ভাবছি, আদারওয়াইজ ভিডিওটা নিয়ে একটু এই মুহূর্তে কিছু ভাবতে পারছি না, কারণ বুঝতে পারছো না, নতুন বিয়ে করেছি, এখন অনেকটাই চাপ, ঠিক আছে। তা আগে ইনকাম করতে হবে, কেননা আমার ঘরটা খালি পড়ে রয়েছে, ফার্নিচারগুলো আনতে হবে, আস্তে আস্তে করবো, সব ব্যবস্থা হয়েও গেছে, তো আস্তে আস্তে ওয়ান বাই ওয়ান স্টেপ এগোবো। তো যাই হোক, এটাই বলার ছিল, আমি ভিডিওটা করতে পারছি না এই মুহূর্তে, তো আর কি বলবো, নিজেরই খারাপ লাগছে, তোমাদের ভিডিও করতে পারছি না, এন্টারটেন করাতে পারছি না, কি আর বলবো। তার মধ্যে এদিকে সাথীর সাথে প্রায় দিনই ঝগড়া লেগেই রয়েছে আমার, ঠিক আছে, কারণ ভিডিও করার সময় পাচ্ছি না, ওর শরীর খারাপ, আমি একা একা বসে আছি, একা একা ভিডিও যদি রিলসও করি, একা একা তো ভ্লগ হয় না, আজকে বাধ্য হয়ে করতে লাগছে, একা একা তো ভিডিও হয় না ভ্লগ। তো আমি একা একা এই ঘরে এসে শর্ট ভিডিও করি, ও থাকে ওদের বাড়িতে, মানে ওই ঘরে থাকে, আমি এখানে এসে রাগ দেখায় যে তুমি এখানে একা একা বসে আছো, একা একা ভিডিও করছো, সময় নেই যখন ভিডিও করতে হবে না। এই কেন করবো না, ভালোবাসি ভিডিওটা, অনেকেই পছন্দ করে আমাদের ভিডিও দেখতে, তাই ভিডিও করি। হাত কাঁপছে আমার। তো যাই হোক, এই জন্য আর কি বলবো, তো এটাই হলো ফ্যাক্ট, আর কিছুই না। আর ইয়ে হচ্ছে যে খুব তাড়াতাড়ি ব্লগ আসবে, ভালো ভালো আশা করা যায়, এখন কিছু বলতে পারছি না, আশা করা যায় যে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে আগেও বলেছি, আমি মানছি, কিন্তু সময়ের কারণে হতে পারছে না। আর এখন বিয়ে করার পরে খুবই চাপ, কতটা চাপ তোমরা আশা করি ভালো করে জানো যারা বিয়ে করেছো, অনেকটাই চাপ। আবার যদি একটা নতুন মেম্বার যদি আসে তাহলে তো হয়েই গেল, তখন জানি না কী হবে না হবে, বুঝতে পারছি না। আর কি আর বলবো, অনেকদিন ব্লগ না করতে করতে এমন হয়ে গেছে আমি মানে কথা বলতে ঘাবড়ে যাচ্ছি, এতটাই শরীর খারাপ, নাকে নাকে কথা বলছি, তোমরা হয়তো বুঝতে পারছো বা নাও পেতে পারো। খুব ঠান্ডা লেগেছে আমার, আর খুবই শরীরটা খারাপ, জ্বর আসছে কখনো কখনো, এই জন্য আরও ভিডিওটা করতে পারছি না। সত্যি কথা বলতে ভিডিও নিয়ে কিছু একটা এগোও ভেবেছিলাম, সেটা আর হচ্ছে না, সাথীকে নিয়ে এগোও ভেবেছিলাম, সেটা আর হচ্ছে না, কোনোভাবেই কিছু হচ্ছে না। তো যাই হোক, এখন জানি না কী হবে না হবে, তো দেখা যাক।
খুবই অশান্তির মধ্যে রয়েছি গাইজ। প্রে করো যেন আমাদের অশান্তি ঝুট ঝামেলাটা সব ঠিকঠাক হয়ে যায়, এটুকুই প্রে করো। আমি জানি এই কারণে আমি ভিডিও করতে পারছি না, আর কি বলবো। তো চলো বন্ধুরা, এইটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই এখন। ভিডিওতে কবে ভিডিও দেবো বলতে পারছি না, তাও ভেবেছিলাম শর্ট দেবো, শর্টও দিয়েছি, তোমরা হয়তো দেখেছো। খুব একটা দিতে পারছি না প্রতিদিন, কারণ ভিডিও করা হচ্ছে না। মেন কথা হচ্ছে করা হচ্ছে না ভিডিও। তো এই কারণেই, এই জন্য আমার সাথে সাথে ঝগড়া লেগে রয়েছে। কিন্তু ওর কথাটাও ঠিক, আগে ইনকামটা করতে হবে, ভিডিও থেকে তো ইনকাম হয় না আমাদের। তো ভিডিওটার উপর প্রেশার না দিলেই ভালো, যেটা ও বলছে আমারও সেটাই মনে হয়। তোমরা কী বলে, এখন নতুন সংসার অনেকটাই খরচা, এইগুলো আগে ভরাট করবো, ঘরটাকে নিজের ভরাট করবো, ভরবো, তারপর অন্য চিন্তা। তার আগে কিছু মাথায় আসছে না গাইজ, বিশ্বাস করো, আর কিচ্ছু মাথায় আসছে না এটা ছাড়া। তো চলো এখানেই ভিডিওটা শেষ করি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। টাটা।